হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে টুর্নামেন্টের সেকেন্ড ডের মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকে আসছেন Bishwanath Basu, কমেডিয়ান, জনপ্রিয় অভিনেতা। তো দেখো কথায় কথায় চলে এসছে, ওনার সম্বর্ধনার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কিছু ছবি শেয়ার করে চলো এবার সরাসরি চলে যাব আজকে গানের মুহূর্তে। তো কপিরাইটের খুব সমস্যা হচ্ছে, তাই দুটো গান ছোট্ট ছোট্ট করে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যতটুকু সম্ভব হয়।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেন কি কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হয় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
আজকের জন্য এটুকুই। তো নেক্সট ভিডিওতে ডুয়েট গান নিয়ে আসছি, তারও একটা নতুন গান নিয়ে আসছি, তো আর বিজয়ের মুহূর্ত সব মিলিয়ে নেক্সট পার্টটা শেয়ার করব। তো আজকের জন্য এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ সব একসাথে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো আজকের মতো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।